ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে।
বন্ধুরা, প্রতি বছরের মতো এই বছরও ডিপজাল ভাইয়ের গরু কোরবানির হাট দাপিয়ে বেড়াচ্ছে। প্রতি বছরের মতো এই বছরও ডিপজাল ভাই দানব আকৃতির সব বড় বড় গরু লালন পালন করেছেন। ইতিমধ্যে ডিপজাল ভাইয়ের খামার থেকে প্রায় কয়েক কোটি টাকার গরু ও মহিষ বিক্রি হয়ে গিয়েছে। তবে এখনও পর্যন্ত তার খামারে বিশাল বিশাল দানব আকৃতির প্রায় ৫০০ থেকে ৬০০টি গরু রয়েছে। ডিপজাল ভাই প্রতি বছর নিজের জন্য ২০ থেকে ২৫টা গরু কুরবানি দেন। এই বছর তিনি আরও বেশি গরু কুরবানি দেবেন বলেও গণমাধ্যমকে জানিয়েছেন। সম্পূর্ণ বাংলাদেশে প্রায় কয়েকটি গরুর খামার রয়েছে ডিপজাল ভাইয়ের। আর এইসব খামারে ডিপজাল ভাই যেসব দানব আকৃতির গরু লালন পালন করে, এইগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সাথে বলতে বাধ্য হবেন, গরু কিভাবে এত বড় হয়, এটি গরু নাকি হাতি? ডিপজাল ভাইয়ের খামারের কোটি টাকার গরু এবং কোটি টাকার দুম্বা দেখার আগে চলুন দেখে আসি এইবার কুরবানি ঈদের সবথেকে বড় ৫টি গরু। এই ৫টি গরু দেখার পরে আবারও আপনাদেরকে দেখাবো ডিপজাল ভাইয়ের খামার এবং খামারের কোটি টাকার গরু এবং কোটি টাকার দুম্বা। তো চলুন শুরু করা যাক। নাম্বার 5, ঝিনাইদহের বস। ঝিনাইদহের বসকে লালন পালন করেছেন ঝিনাইদহ সিটির একজন অভিজ্ঞ খামারি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সাহিদ। সাহিদ ভাই এইবার কোরবানির জন্য ২টি গরু প্রস্তুত করেছেন, যার মধ্যে একটি হচ্ছে ফ্রিজিয়ান জাতের আর অন্যটি হচ্ছে ব্রাহ্মা জাতের। এই ব্রাহ্মা জাতের গরুটির নামই দেওয়া হয়েছে ঝিনাইদহের বস। আর এটি হলো সাহিদ ভাইয়ের পক্ষ থেকে এই বছরের কোরবানির চমক। এই গরুটিকে সাহিদ ভাই প্রায় ৪ বছর ধরে লালন পালন করেছেন এবং মাত্র ৪ বছরের মধ্যেই এই গরুটিকে এমন হাতির মতো সুঠাম দেহের অধিকারী হিসেবে গড়ে তুলেছেন। এই গরুটির নেট ওজন আছে প্রায় ১ টনেরও বেশি এবং সাহিদ ভাই এই গরুটিকে কোরবানির উদ্দেশ্যে বিক্রির জন্য দাম চাচ্ছেন মাত্র ৫০ লক্ষ টাকা। এরপরে রয়েছে শেরপুরের বীর। বন্ধুরা, প্রথম অবস্থায় এই গরুটিকে যে দেখবে সে একেবারে চমকে যাবে, কারণ এটি হাতির থেকে কোনো অংশে কম নয়। গরুটি যেমন হাতির মতো দেখতে, তেমনি এই গরুটিকে খাওয়ানো পরানোর জন্য অনেক টাকা খরচ হয়ে গিয়েছে এই গরুটির মালিক। এই গরুটির মালিক বলেন, এই গরুটিকে খাওয়াতে যেয়ে তার প্রায় ৩০ লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। এই গরুটি প্রতিদিন মালটা, বেদেনা, আপেল এবং এর সাথে কাঁচা ঘাস এবং অনেক দামি খাবার খেয়ে থাকে। এই গরুটিকে অনেক আদর যত্নে বড় করা হয়েছে। এই গরুটির ওজন প্রায় ২.৫ টনেরও বেশি এবং এই গরুটির মালিক গরুটিকে কুরবানির উদ্দেশ্যে বিক্রির জন্য দাম চাচ্ছে মাত্র ৭১ লক্ষ টাকা।
বন্ধুরা, ভিডিও স্ক্রিনে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কালো পাহাড়। গরুটি দেখতে যেমন কালো কুচকুচে, তেমনই এর শরীর ছোটখাটো একটি পাহাড়ের মতো। এই জন্য এই গরুটির নাম দেওয়া হয়েছে কালো পাহাড়। বন্ধুরা, এই গরুটি লালন পালন করেছেন একজন গৃহবধূ। এই গরুটিকে লালন পালন করতে তাকে অনেক বেগ পোহাতে হয়েছে, কারণ এই গরুটির পিছনে প্রতিদিন প্রায় 4 থেকে 5 হাজার টাকার শুধু খাবারই লাগে। এছাড়াও এই গরুটিকে অনেক দেখে শুনে আদর যত্নে বড় করা হয়েছে। এই দানবীয় গরুটিকে সরাসরি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন লোক এসে ভিড় করে এবং তারা এই গরুটির সাথে ছবি তুলে ক্যাপশন দেয় যে আমরা দানবীয় গরুর সাথে সরাসরি দেখা করেছি। এই গরুটির ওজন প্রায় 4 টন এবং এই গরুটিকে কোরবানির উদ্দেশ্যে বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র 80 লক্ষ টাকা। এরপরে রয়েছে সুলতান সুলেমান। বন্ধুরা, এবার আপনারা এই গরুটিকে দেখুন। এটি কোনো সাধারণ গরু নয়, এর দেহটি যেন একটি দানবের মতো। এই গরুটি লালন পালন করেছেন পাবনা জেলার একজন যুবক। এটি একটি স্বাস্থ্যবান গরু। এই গরুটির স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রতিদিন একে 5 থেকে 10 হাজার টাকার খাবার দেওয়া হয়। এই গরুটি দেখতে যেমন সুন্দর, তেমনই এর ওজনটাও অনেক বেশি। এই গরুটির ওজন প্রায় 1000 কেজিরও বেশি। সেই সাথে সাথে এই গরুটি কোরবানির উদ্দেশ্যে বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে প্রায় 12 লক্ষ টাকা। এবার আপনারা যে গরুটিকে দেখতে পারছেন এর নাম হচ্ছে সিংহরাজ। এই গরুটিকে লালন পালন করেছেন ইতি আপু। ইতি আপু প্রতি বছরের ন্যায় এই বছরে একটি বিশাল বড় আকারের গরু লালন পালন করেছেন এবং এই গরুটির দাম চাচ্ছেন সে মাত্র 30 লক্ষ টাকা। তবে এই গরুটির দাম কেমন হতে পারে সেটা আপনারাই comment করে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, এবার চলুন দেখে নিই ডিপজাল ভাইয়ের খামারের কোটি টাকার গরু এবং কোটি টাকার দুম্বা। বন্ধুরা, ডিপজাল ভাইয়ের শুধুমাত্র গরুর খামারই নয়, ডিপজাল ভাইয়ের রয়েছে ছাগল, দেশি বিদেশি কবুতর, দেশি বিদেশি হাঁস, দুম্বা, এমনকি উটের খামারও রয়েছে। ডিপজাল ভাই এই সমস্ত পশুপালন তার নিজের ইচ্ছাতে এবং শখ মেটানোর জন্য করে থাকে। সারা বাংলাদেশের ডিপজাল ভাইয়ের কয়েকটি গরুর খামার রয়েছে। ডিপজাল ভাইয়ের খামারে প্রায় 500 থেকে 600টির বেশি গরু রয়েছে। আর এই সমস্ত গরুর এক একটার ওজন প্রায় 1500 থেকে 2000 কেজি এবং এক একটা গরুর মূল্য 5 থেকে প্রায় 25 লক্ষ টাকারও বেশি। এছাড়াও ডিপজাল ভাইয়ের রয়েছে দুম্বার খামার। ডিপজাল ভাইয়ের দুম্বার খামারে বেশ কয়েকটি দুম্বা রয়েছে এবং এই সমস্ত দুম্বার ওজন হতে পারে 50 থেকে 100 কেজির মধ্যে এবং এক একটা দুম্বার দাম চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে। এছাড়াও ডিপজাল ভাইয়ের রয়েছে উটের খামার। আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশের সর্বপ্রথম উটের খামার করেছেন ডিপজাল ভাই। ডিপজাল ভাইয়ের উটের খামারে কয়েকটি উট রয়েছে। এই সমস্ত উটের এক একটা দাম প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা। বন্ধুরা, প্রাথমিক অবস্থায় ডিপজাল ভাই এই সমস্ত পশুপালন করত তার শখ মেটানোর জন্য, কিন্তু এখন তিনি বাণিজ্যিকভাবে এই পশুপালন শুরু করেছেন এবং পশুপালনের ডিপজাল ভাই একজন সফল মানুষ।